ইসলাম ছাড়া যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্মই কিন্তু সাম্প্রদায়িক। কথা বলেন, ধর্মের নাম থেকেই বোঝা যায় ধর্মটা একটি সম্প্রদায়ের। খ্রিস্টান ধর্ম নাম কি প্রমাণ দেয়? ধর্মটা কাদের? ইহুদি ধর্ম। কাদের ধর্ম? বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম। কিন্তু মুসলমান অবাক হবেন আপনি, আল্লাহর কোরআনের কোথাও ইসলামকে দ্বীনুল মুসলিমিন, মুসলমানদের ধর্ম বলা হয় নাই, বরং আল্লাহ বলেছেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইসলামকে আল্লাহ বলেছেন দ্বীনুল্লাহ, এটা আল্লাহর মনোনীত ধর্ম। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে ইসলাম একমাত্র সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। ইসলাম শুধু মুসলমানের জন্য আসে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে কোরআন এনেছেন, দ্বীন এনেছেন পৃথিবীর সমগ্র মানব জাতির মুক্তির জন্যে। তাহলে একমাত্র ইসলামই হচ্ছে সাম্প্রদায়িকতার, সুবহানাল্লাহ বলবেন না? আর আজকে বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবী ওরা ইসলামপন্থীদেরকে সাম্প্রদায়িক বলতে চায়। আমরা ইসলামী রাষ্ট্র চাইলেই বলে এরা জঙ্গিবাদী, মৌলবাদী, সাম্প্রদায়িক। আর ওইদিকে হাজার হাজার হিন্দু চট্টগ্রামে মিছিল করে, বাংলাদেশের জাতীয় পতাকার উপর তাদের ধর্মীয় গেরুয়া পতাকা উত্তোলন করল। এত বড় সহিংসতা, সাম্প্রদায়িকতা যারা করল, তাদের বিরুদ্ধে বুদ্ধিজীবীরা মুখে কুলুপ এঁটে বসে আছে। এই বুদ্ধিজীবীগুলো হচ্ছে বাংলাদেশের জন্য অভিশাপ। এরা দেশের পক্ষে কখনো কথা বলে না, ইসলামের পক্ষে তো প্রশ্নই আসে না, মুসলমানদের পক্ষে তাদের কোনো কথা নাই। এদের সমস্ত ভালোবাসা, প্রীতি, বক্তৃতা, লেখনী হচ্ছে কাফেরদের পক্ষে, বেঈমানদের পক্ষে। ইসলাম সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। ইসলাম কি মুসলমানদের দিন না দিন উল্লাহ? কার দিন? শক্তি দিয়া বলো কার দিন?
ইসলাম হচ্ছে দ্বীনুল্লাহ, জমিন হচ্ছে আরদুল্লাহ, আমরা হচ্ছি এবাদুল্লাহ। ইসলাম হচ্ছে দ্বীনুল্লাহ, জমিন হচ্ছে আরদুল্লাহ, আমরা হচ্ছি ইবাদুল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহর দ্বীনের আইন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম, মিছিল, মিটিং করলে ওইটা জঙ্গিবাদ হবে না, সেটা হবে খেলাফত প্রতিষ্ঠার প্রচেষ্টা, ঠিক কিনা বলে? জমিন কার? বান্দা কার? দিন কার? আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহর দ্বীনের হুকুম কায়েম করবে, হুকুমতে ইলাহি প্রতিষ্ঠা করবে। এটা তো মুসলমানের দায়িত্ব, কর্তব্য। জঙ্গিবাদের ধোঁয়া তুলে, মৌলবাদের ধোঁয়া তুলে মুসলমানদেরকে প্রতিরোধ করা যাবে না। আজ হোক কাল হোক, বাংলার জমিনে খেলাফত প্রতিষ্ঠিত হবে, শরিয়া আইনে বাংলাদেশ পরিচালিত হবে ইনশাআল্লাহ। আপনারা মৃত্যু হয়ে গেল পরবর্তী প্রজন্ম অবশ্যই দেখতে পাবে ইনশাআল্লাহ। এটা আমাদের প্রত্যাশা। এটা আমাদের কবে হবে জানি না, কবে হবে। আস-সাইয়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, প্রচেষ্টা আমাদের, সফলতা কে দিবেন? সুবহানাল্লাহ। কবে হবে ডেট জানার দরকার, চেষ্টা করে যাব, বিশ্বাস রাখবো, বেঁচে যাব। আমার ভাইয়েরা খুব মনোযোগ দিয়া শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য এই দিন ইসলামকে নূর বলেছেন। আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই কিতাব আপনার উপর নাজিল করেছি কোরআনকে, যেন আপনি মানব জাতিকে অন্ধকার সমূহ থেকে একটা নূর, তার মানে ইসলাম, ইমানের দিকে আনতে পারেন। বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। সুবহানাল্লাহ। এ মানব জাতির যিনি রব, যিনি আজিজ, যিনি হামিদ, তার অনুমতি ক্রমে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এখানে ওনার দুইটা সিফত উল্লেখ করছেন। কয়টা?
দুইটা সিফত উল্লেখের পরে আল্লাহ মাউসুফ হিসেবে নিজের জাতি নামটা উল্লেখ করছেন। আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ। কার হুকুমে? যিনি আজিজ, যিনি হামিদ, তিনি আল্লাহ। সুবহানাল্লাহ। ওই আল্লাহ যিনি আজিজ, যিনি হামিদ, তার সিরাত, তার মনোনীত পথ হচ্ছে নূর, তার নাম হচ্ছে ইসলাম। এটা কার পথ? জোরে বলেন, কার পথ? আমার দেশে মানুষ বিভ্রান্ত হয়ে বলে কোন পথে যাব? আরে ভাই, পথ তো আল্লাহ দেখাই দিয়েছেন কোরআনের মাধ্যমে। ওটা হচ্ছে সিরাতে মুস্তাকিম। ওটা কি? ইসলামকে আল্লাহ সিরাতে মুস্তাকিম বলেছেন। এখানে বলেছেন সিরাতিল্লাহ, সিরাতিল আজিজিল হামিদ, যিনি মহান আল্লাহ, যিনি আজিজ, যিনি হামিদ, তার মনোনীত পথের নাম ইসলাম। সুবহানাল্লাহ। ইসলামের কোনো ভার্সন নাই। আছে? কথা বলেন, ভার্সন আছে? টুপি বানায় মানুষ, টুপি বানায় এক একজনের এক এক টুপি, এক একজনের এক এক টুপি। জুব্বা বানায়। আমি দেখবেন বিভিন্ন সময় বিভিন্ন ডিজাইন ব্যবহার করি, এটার ভার্সন আছে, এটা আমরা বানাই। ইসলাম কার? এটার কি আর দ্বিতীয় ভার্সন থাকতে পারে? আমার দেশে কথিত বুদ্ধিজীবীরা ইসলাম সম্পর্কে ধারণা নাই, তারা বলে রেডিক্যাল ইসলাম, সুফিবাদী ইসলাম, পলিটিক্যাল ইসলাম, এই প্রত্যেকটা কথাই কুফর। ইসলামের কোনো ভার্সন নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন ইসলাম একটাই, যেটা আল্লাহর দিন, ওইটার কোনো ভার্সন নাই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে দিন ইসলাম এনেছেন, ওইটার বাইরে কোনো ইসলামও নাই। ইসলামের কোনো ভার্সন। কথাটা কেন বললাম? ওই যে যারা কাফের, মুশরিক, নাস্তিক, মুনাফেক, জিন্দিক, ওরা মানুষকে বিভ্রান্ত করতে বলে যে জিহাদের কথা বললে বলে এটা রেডিক্যাল ইসলাম। নজরুল্লাহ বলবেন। যদি বলি ইসলামী হুকুমত কায়েম করব রাষ্ট্রে, বলে এটা পলিটিক্যাল ইসলাম, রাজনৈতিক ইসলাম।
ওরা একটা জিনিসকে সমর্থন করে, সুফিবাদী ইসলাম। সুফিবাদী ইসলাম বলতে কোনো ইসলাম নাই, রেডিক্যাল ইসলাম বলতে কোনো ইসলাম নাই, পলিটিক্যাল ইসলাম বলতে কোনো ইসলাম নাই। ইসলাম একটাই, ওটা কার পথ, কার মত? সেই ইসলামকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তিরিশ পারা কোরআন নাজিল করে। ওর বাইরে আর কোনো কল্যাণ নাই, মুক্তি নাই, সত্য নাই, ইসলামের কোনো ভার্সন নাই, ইসলাম একটাই। কথা বুঝতেছেন? সুফিবাদী ইসলামের কথা কেন বলে নাস্তিকরা? ওরা বলতে চায় যে পীর মাশায়েখরা যে আসছে তারা তসবিহ আর জানামাজ দিয়া ইসলাম কায়েম করছে, এর মাধ্যমে জনগণকে তারা ইসলামী রাজনীতি থেকে দূরে সরাতে চায় আর জিহাদ ফি সাবিলিল্লাহ থেকে দূরে সরাতে চায়। কিন্তু আমি দেখেছি এখানেও তারা ইসলামের অপব্যাখ্যা করে শুধু তাই না, ইতিহাসের বিকৃতি করে, মিথ্যা ইতিহাস বলে। কি বলে? আসেন, এই বাংলার ইতিহাসে যে সমস্ত সুফি সাধক আল্লাহওয়ালা পীর বুজুর্গ দিন কায়েম করতে এসেছেন আরব থেকে, তাদের ইতিহাস পড়েন। আজ থেকে এক হাজার বছর আগে, কত বছর আগে? চারশো চল্লিশ হিজরিতে আফগানিস্তানের বালখ নামক রাজ্য থেকে সুলতান মাহমুদ বালখি মাহিসাওয়ার রহমতুল্লাহ বাংলাদেশে এসেছেন। কত বছর আগে? চারশো চল্লিশ হিজরিতে তিনি আসছেন প্রথম সন্দ্বীপে। কোথায়? ওখানে দিনের কাজ করে ওখান থেকে নদীপথে চলে গেছেন বগুড়া মহাস্তাগরে। আপনারা জানেন প্রাচীন বাংলার রাজধানী ছিল এক সময় বগুড়া, দিনাজপুর ওই অঞ্চলটা। জানেন আপনারা? আপনার বাঙালি তো ইতিহাসও পড়েন না, আর যা পড়েন ওটা সঠিকটাও পড়েন না। ইতিহাস আছে কই? তুলে ফেলছি। কত হিজরিতে? চারশো চল্লিশ হিজরিতে সুলতান মাহমুদ বালখি মাহিসাওয়ার, ওনার বাবা ছিলেন আলী আসগার, আফগানিস্তানের বালখ নামক রাষ্ট্রের বাদশাহ। বুঝলেন?
পিতার মৃত্যুর পর তিনি বাদশাহ হয়েছেন, কিন্তু বাদশাহীকে ত্যাগ করে দ্বীনের দাওয়াতে তিনি বের হলেন। আসলেন সন্দ্বীপ, সন্দ্বীপ থেকে গেলেন বগুড়া মহাস্থানগড়। দ্বীনের দাওয়াত দেওয়ার সাথে সাথেই হিন্দু রাজা পরশুরাম, তার বউ, তার মন্ত্রী মুসলমান হয়ে গেছে। পরশুরাম দেখছে ধর্ম যায়, দেশও যায়, যুদ্ধের জন্য ময়দানে চলে আসছে। ইতিহাস সাক্ষ্য দেয়, সুলতান মাহমুদ মাহিসাবার তখন তসবি আর লাঠি নিয়া ময়দানে যায় নাই, তরবারি হাতে যুদ্ধ করেছেন। জিহাদের ময়দানে তিনি পরাজিত করেছেন, হিন্দু রাজা পরশুরামকে হত্যা করেছেন। তারপর আল্লাহর দ্বীনের ঝান্ডাকে বগুড়া মহাস্থাগরে উড্ডীন করে দিয়েছেন। তো জিহাদের কথা বললে, ইসলামী রাজনীতির কথা বললেই বলে কি এটা তো সুফিবাদী ইসলাম না। প্রথম কথা, ইসলামের কোনো ভার্সন তরিকত তাসাউফ পরিপূর্ণ ইসলাম নয়, পরিপূর্ণ ইসলামের একটা অংশ। জিহাদ পরিপূর্ণ ইসলাম নয়, পরিপূর্ণ ইসলামের একটা অংশ। কথা বলে না। ইসলামী রাজনীতি পরিপূর্ণ ইসলাম নয়, বরং পরিপূর্ণ ইসলামের একটা অংশ। সেজন্য ইসলামী রাজনীতির নামে, জিহাদের নামে, তরিকত তাসাউফের নামে ইসলামের ভিন্ন ভিন্ন ভার্সন উল্লেখ করার সুযোগ নাই। ইসলাম একটাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে দেড় হাজার বছর আগে মানব জাতির মুক্তির জন্য যে পূর্ণাঙ্গ জীবন বিধান এনেছেন, যেটাকে আল্লাহ নূর বলেছেন, যেটাকে আল্লাহ দ্বীনুল্লাহ বলেছেন, যেটাকে আল্লাহ নূরুল্লাহ বলেছেন, যেটাকে আল্লাহ সেরাতে মুস্তাকিম বলেছেন, সেই ইসলাম পরিপূর্ণ, তার কোনো ভার্সন হতে পারে না। বুঝতেছেন? তো ইসলাম প্রচার হয়েছে। আমাকে আমার সাথে একটা বুদ্ধিজীবী বসছিল, শাহরিয়ার কবির। এটা বিশ সালে বা একুশ সালে, বিশ সালে। এ ছিল নাস্তিকদের নেতা। এটারে বাংলা পরে আমার কাছে যখন ডিবেটে হেরে গেছে, শুনলাম তারে শাহরিয়ার কবির বললে বেশি লোক চিনে না, মুরগি চোর কয়, মুরগি কবির। আচ্ছা, শুনছি তারে জেলে ভরছে। তো জেলে দিছে ঠিক, কিন্তু দুই দিনের রিমান্ড। এটা হইল? ওর মতো নাস্তিককে অন্তত এক বছর রিমান্ড না ডিটেনশন দেওয়া দরকার।
আমার কাছে ডিবেটে শোচনীয়ভাবে পরাজিত হয়েছে, বুঝলেন? এরপর তো বহু নাস্তিক বসছে, সবগুলি হারছে আল্লাহ রহমতে, আলহামদুলিল্লাহ। এখন আর কোনো নাস্তিক বসতেও চায় না। ওই যে বুদ্ধিজীবী যেগুলো, এখন তো বুদ্ধিজীবী নাই, পুরান পাগলের ভাত নাই, এখন নতুন পাগল বাইর হয়েছে, রাষ্ট্রচিন্তক। রাষ্ট্র চিন্তক। প্রিয় ভাইরা, কথা শুনতেছেন, বুঝতেও আছেন? শাহরিয়ার কবির গ্রেফতার হয়েছে। আমার দৃষ্টিতে শাহরিয়ার কবির যুদ্ধাপরাধী এবং রাজাকার। তার কারণ, সেক্টর কমান্ডার বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছে, উনিশশো একাত্তর সালে এই শাহরিয়ার কবির পাকিস্তানি হানাদার বাহিনীর ক্যাম্পে দেশি মুরগি সাপ্লাই করত। যে পাকিস্তানিরা আমার দেশের নিরীহ মুসলমানকে গুলি করে হত্যা করেছে, সেই পাকিস্তানিদের ক্যাম্পে দেশি মুরগি সাপ্লাই করার কারণে নিঃসন্দেহে যুদ্ধাপরাধী ও রাজাকারের তালিকায় শাহরিয়ার কবিরের নাম আসতেই পারে। আমরা তার ফাঁসি চাই। আপনারা চান? এই শয়তানটা ডিবেটে আমাকে বলেছিল তরবারির জোরে ইসলাম আসে নাই। আমি বলেছি তরবারির জোরে ইসলাম আসে নাই, তবে ইসলাম প্রতিষ্ঠায় তরবারি ব্যবহার হয়েছে। সুফি সাধকরা ব্যবহার করে নাই? তার একটা উদাহরণ দিলাম, সুলতান মাহমুদ বালখি মাহিসাবার রহমতুল্লাহ। তারপরে আসেন হজরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি। কি এগুলো আওয়াজ টাওয়াজ? হাত মিয়া, স্বেচ্ছাসেবক নাই, কিচ্ছু নাই, ভলান্টিয়ার নাই। আরে বাইরের শব্দ তো আসে কানে, কিছু ভলান্টিয়ার থাকবে আশেপাশে। সম্মানিত সুধী, টাইম দেখো তো। সম্মানিত সুধী, প্রায় পৌনে এক ঘন্টা হয়ে গেছে, আর পনেরো মিনিট কষ্ট দিব। জি, কথা শোনেন, কমসে কম পনেরো মিনিট, তারপর আমরা মোনাজাতের প্রস্তুতি নিব ধীরে ধীরে। একটা মানুষও মাথাটাও নাড়বেন না। আমরা আজকে মুনাজাত করে গুনাহ মাফ করে ময়দান ছাড়ব ইনশাআল্লাহ। পারবো না? হাজরত শাহজালাল রহমতুল্লাহ জিয়ারত করছেন তার মাজার শরীফ, যান সিলেটে। আপনারা তো মাজার জিয়ারত করে গজার মাছ দেখেন না, ওই গজার মাছ দেখার দরকার নাই, জাদুঘরে যান, ওখানে দেখবেন হযরত শাহজালাল রহমতুল্লাহর তরবারিটা রাখা আছে।
তাহলে ইতিহাসকে গোপন করা যাবে না। হযরত শাহজালাল ইয়ামানি তিনশো ষাট জন সঙ্গী নিয়ে এসেছেন, সুরমা নদী পার হয়েছেন জায়নামাজে বসে। তার বুকে ছিল কোরআন, বগলে ছিল জায়নামাজ, গলায় ছিল তাসবিহ, আর গৌর গোবিন্দর বিষ দাঁতকে ভাঙতে হাতে ছিল তরবারি। আল্লাহর ওলিরা, সুফি দরবেশরা সোর্ড অফ জাস্টিস, ইনসাফের তরবারি কখনো বাদ দেন নাই। অতএব জিহাদকে ঢেকে দেবার জন্য, জিহাদ থেকে মানুষকে সরাবার জন্য সুফিবাদী ইসলাম এই সব কথাগুলো কিছু বক্তা নামের তক্তাও বলে নাস্তিকদেরকে খুশি করার জন্য, এর ইতিহাসকে বিকৃত করে। মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আজমির গেলেন, ওখানে ছিল শয়তান পৃথ্বীরাজ। মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ পৃথ্বীরাজকে ডাক খবর দিয়েছেন, শুনতেছেন? পৃথ্বীরাজ খাদেমকে জিজ্ঞেস করে কে পাঠাইছে? বলে আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি পাঠিয়েছে। পৃথ্বীরাজ খাদেমকে বলে, উনি ফকির দরবেশ, আমি রাজা, আমি ওনার কাছে যাব কেন? ওনাকে আসতে বলো। খাদেম এসে বলছে, হুজুর ও আসতে চায় না, আপনাকে যেতে বলে। কয় ঠিক আছে, আসবে না, কেমনে আনতে হয় আমি জানি। মইনুদ্দিন চিশতির সামনে ছিল কাঠের খরম, এই দুইটা খরম পাঠায় দিছে। খরম যে পৃথ্বীরাজের দুই গালে চটা চট, কাঠের খরমের বাড়ি কেমন লাগছে বলেন? এখন পৃথ্বীরাজ তো লাফাইতেছে খরমের বাড়ি খেয়ে। লোকজন বলল, রাজা জলদি ফকিরের কাছে জানে, খরম ওনার পায়েই দেখছি। দৌড়ে আসছে। ওর কপালে হেদায়েত ছিল না, মুসলমান হয় নাই। মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ দিনের দাবা শুরু করলেন। সাথে সাথে তিনি পত্র লিখলেন সুলতান মাহমুদ গজনবীকে যে পৃথ্বীরাজের বিষদাঁতকে ভাঙতে তোমাকে দরকার। মঈনুদ্দিন চিশতির পত্র পেয়ে সুলতান মাহমুদ গজনবী একবার নয় সতেরো বার ভারতে হামলা করেছে। এমন একজন আল্লাহওয়ালা বুজুর্গের ইতিহাস দেখাও যিনি শুধু দাওয়াত দিয়েছেন, জিহাদকে বাদ দিয়েছেন, দাওয়াতের কাজ করেছেন, প্রয়োজনে জিহাদ করেছেন, ইনসাফের তরবারিকে আল্লাহর ওলিরাও হাতে নিয়েছেন।
এই সত্য ইতিহাসকে তুলে ধরতে হবে, আমাদেরকে গোপন করা হয়, ঠিক না? আর কিছু কমার্শিয়াল বক্তা ওই নাস্তিকদেরকে খুশি করতে, ওই দেখা যায় মাহফিলে যেগুলো সভাপতি সেক্রেটারি থাকে, এগুলো তো কোনো দলের নেতা, পাতি নেতা, সাথী নেতা, এগুলোরে খুশি করতে বলে যে ইসলাম, ইসলামে জিহাদ নাই, নাউজুবিল্লাহ, এটা কুফর বলা। এবং বলে সুফি দরবেশদের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু সুফি দরবেশরা যে দাওয়াত দিছেন, প্রয়োজনে জিহাদ করছেন, ব্যাখ্যাটা আর দেয় না। ওই নাস্তিক, লেফটিস্ট, অ্যাথিস্ট, মুনাফেক, ধান্দাবাজ, লুটেরা, চাঁদাবাজ, গরিবের রক্ত চুষে যারা বিদেশে দেশের সম্পদ পাচার করে, তাদেরকে রাজি করার জন্য, খুশি করার জন্য আজকে জালেম দেশ ছেড়েছে, ফেসিবাদীরা দেশ ছেড়েছে, দালাল বক্তারাও গর্তে লুকিয়েছে। এগুলোর আর দেখা যায় না। দালালি তো কম করে নাই, কথা বলে না। এগুলোর নাম দিছিলাম আমি ওলামায়ে হালুয়া রুটি, মনে আছে? ওলামায়ে হালুয়া রুটি সব যে এখন গর্তে পালাইছে। কারণ ষোলো বছর জালেম আর ফ্যাসিস্ট যে নির্যাতন করেছে আলেম ওলামা পীর মাশায়েখদের উপর, ওই কমার্শিয়াল বক্তাগুলো তখন ফ্যাসিস্ট সরকারের পক্ষে দালালি করেছে মাঠে ময়দানে। এক মৌলবী তো বলছিল আপনি বেহেশতি জান্নাতি, এ মৌলবী চাকরি হারাইছে, তারে মসজিদ থেকে বের করে দিছে। মৌলবী হুমকি দিছিল আমাকে মামলা দিবে, বুঝলেন? আমি বহাল তবিয়াতে আছি, মৌলবী এখন মুরগির খোয়ারে ঢুকছে না কবরে গেছে আমি জানি না, তবে তার মসজিদে চাকরি নাই, চাকরি হারাইছে। মনে রাখবেন, একজন আলেম কখনো দালাল হইতে পারে না। ভাত পচে গেলে পানি দিয়া খাওয়া যায়, আর বিরিয়ানি পচে গেলে কাছেও বসা যায় না। কথা বলেন, ভাত নষ্ট হইলে মোটামুটি ধুইয়া ওটা পান্তা ভাত হয়, পানি ভাত, কাঁচা মরিচ দিয়া কচকচ করে খাওয়া যায়, কিন্তু যদি বিরিয়ানি পচে, হ্যাঁ, কাছেও বসা যায় না। আল্লাহর হাবিবকে সাহাবা কেরাম প্রশ্ন করেছেন, আইয়ুন নাসে শাররুন, মানুষের মধ্যে সবচেয়ে খারাপ কে? আল্লাহর হাবিব বলেছেন আল আলিমু ইদা ফাসাদা, সেই আলেম যখন সে নষ্ট হয়ে যায়। সাধারণ মানুষ নষ্ট হইলে অত ক্ষতি হয় না, কিন্তু আলেম যদি নষ্ট হয় সমাজ ও রাষ্ট্রের ক্ষতি হয়ে যায়। যে মৌলবীগুলো হালুয়া রুটির ভাগ খাইতো, কেউ ডাকছে মা, কেউ আপা, কেউ খালা শাশুড়ি। আরেক মৌলবী বরিশাল বলছিল যে আমাদের সেজদা করা দরকার। পান নাই ভিডিও, পান নাই? এগুলোর ধরে ধরে এখন ট্রাইব্যুনালে উঠানো উচিত। অতএব।